হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আশা করছি সকলেই ভালো আছেন। তো আপনাদের মাঝে আবার একটা নতুন ভিডিও দেখা গেল। তো আপনাদের সঙ্গে আমি আছি বিপুল, আপনারা দেখছেন Bipul Biker এবং বিপুল ব্লগস। তো যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখতেছেন তারা পেজটি অবশ্যই ফলো করে দেবেন, যারা ইউটিউব থেকে ভিডিও দেখতেছেন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো তো আর বেশি কথা বলবো না, চলে যাবো মূল্যবান ভিডিও।
পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন।
তো তো এটা যেটা দেখতে পাচ্ছেন Yamaha R one five V four Indian version official bike.
এটা দেখছেন আর ওয়ান ফাইভ,
বাইকটা ব্যাংক ড্রাফট করা আছে। বাইকটা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিজের নামে নাম ট্রান্সফার করতে পারবেন এবং নাম্বার করতে চালাতে পারবেন।
তারপর দেখছেন কাওয়াসাকি।
তো আমাদের এখানে আজকে যেগুলো বাইক দেখাবো সব কটা বাইকই স্পোর্টস ক্যাটাগরির এবং স্পোর্টস বাইক থাকছে অনেক, সব কটা বাইকই একদম প্রিমিয়াম সেগমেন্টে থাকছে। তো আশা করছি আপনারা সব বাইকেরই বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওতে।
বাবু
তো পাশাপাশি দেখতে পাচ্ছেন Kawasaki Ninja one twenty five দুই হাজার তেইশের একটা শেষের বাইক। বাইকটাও ব্যাংক ড্রাফট করা আছে, নিজের নামে নাম্বার করে নাম পরিবর্তন করে নিজের নামে নাম্বার করতে পারবেন বাইকটার। তো দেখতেই পাচ্ছেন বাইকগুলো এবং বাইকগুলোর প্রাইস অবশ্যই জানতে পারবেন। তো Yamaha R one five V ফোরের প্রাইস আজকের জন্য থাকছে চার লক্ষ সত্তর হাজার টাকা। Kawasaki Ninja one twenty five বাইকটার প্রাইস থাকছে আজকের ভিডিওতে তিন লক্ষ পনেরো হাজার টাকা। বাইকটা ব্যাংক ড্রাফট করা আছে, নিজের নামে নাম্বার করে নাম ট্রান্সফার করতে পারবেন। তো পাশাপাশি আরও কিছু সেকেন্ড হ্যান্ড বাইক দেখতেই পাচ্ছেন। তো পাশাপাশি দেখতে পাচ্ছেন Suzuki Gixxer S F orange silver F I A B S দুই হাজার তেইশের মডেল, চব্বিশের বাইকটা তোলা হচ্ছে। তো এটাতে কিন্তু এম্পোরিয়াম লোগো নেই, তো এম্পোরিয়াম লোগো আছে Suzuki Gixxer S F black colour দুই হাজার চব্বিশের মডেল। এটা দেখতে পাচ্ছেন এই বাইকটাতে লিওন কালারের স্টিকার করা আছে, এই গ্রাফিক্স। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হলো চব্বিশের model bike, Suzuki Gixxer S F F I A B S যুক্ত একটা বাইক, ফুল ফ্রেশ অবস্থায় আছে, মালিকানা পরিবর্তন করা সম্ভব এবং যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে নিজের নামে নাম্বার করতে পারবেন নিজে। তো পাশাপাশি দেখতে পাচ্ছেন Yamaha F Z S version two দুই হাজার তেইশের মডেল, কন্ডিশন অবস্থায় আছে বাইকগুলো। তো বাইকগুলোর প্রাইস তো বললাম না। তো অরেঞ্জ সিলভার সুজুকি জিক্সার এস এর প্রাইস তিন লক্ষ বিশ হাজার টাকা, চব্বিশের মডেল সুজুকি এস এফ তিন লক্ষ বাইশ হাজার টাকা, অন অবস্থা আছে। তো এক প্রবাসী ভাই বলছিল তো দেড় লাখের মধ্যে বাইক নেবে। তো যারা দেড় লাখের মধ্যে বাইক খুঁজতেছেন তাদের জন্য এই ভিডিওটা। বাজাজ পালসার ডাবল ডিস্ক, নাম্বারে টাকা জমা দেওয়া আছে, নিজের নামে নাম্বার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। তো যারা কম রিজনেবল প্রাইসের মধ্যে বাইক খুঁজতেছেন তাদের জন্য বাজাজ পালসার টুইন ডিস্কের বাইকটা ফুল ফ্রেশ অবস্থায় আছে, বাইকটা একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে।
তো বাইকটা খুবই ভালো আছে, বাইকটা নিয়ে চালাতে পারবেন অবশ্যই। তো আপনারা যারা আরও কিছু ছোটোখাটো বাইক খুঁজছেন, তো এই দেখতে পাচ্ছেন কম টাকার কিছু বাইক আছে, তো এবং স্কুটি বাইকও আছে পাশাপাশি। তো আজকের কালেকশন দেখতেই পারলেন কী বাইক আছে আমাদের শোরুমে, এবং ডিসক্রিপশনে।